আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে সিদ্ধান্ত হয় শর্ট পিচ খেলার জন্য পিচ বানানো লাগবে, তাই আমরা আর দেরি না করে সবাই মিলে চলে আসলাম মাঠত পিচ বানানোর উদ্দেশ্যে। মূলত আমাদের এই মাঠে লং পিচ খেলার একটা পিচ আছে, তারপরেও আমরা একটা পিচ বানাচ্ছি শর্ট পিচ খেলার জন্য। এর কারণ আমরা যেই সময় থেকে ক্রিকেট খেলবে চাই সেই সময় প্রচন্ড পরিমাণ রোদ থাকে ওই লং পিচ খেলার পিচের কাছে। সেই জন্য সিদ্ধান্ত লওয়া হয় বিকাল চারটার পর থেকে যে জায়গা ছায়া পড়বে সেই জায়গাতে আমরা একটা শর্ট পিচের পিচ বানাবো। সেই জন্য আর কোনো আলোচনা না করে গত চার বছর আগে যে জায়গায় শর্ট পিচের পিচ আসলো সেই জায়গাতে আমরা পিচ বানানো শুরু করে দিই। ক্রিকেট খেলা হলো আবেগের জায়গা, সারাদিন যাই যেটি যে কামই করুক বিকালবেলা ক্রিকেট না খেলে পেলে মনে শান্তি লাগে না। খালি যে মনে শান্তি লাগে না তা লয়, রাত্রে ঠিক মতো ঘুমও ধরে না। আমি এই কথা কৃষক করলাম সেটা তারাই বুঝতে পারবেন যারা নিয়মিত ক্রিকেট খেলেন এবং ক্রিকেটকে অনেক ভালোবাসেন। ছোট থাকতে দেখেছিলাম আমাদের এই মাঠত খেলাধুলা করার জন্য সোলপলের কোনো অভাব হচ্ছিল না, কিন্তু যতই দিন যাচ্ছে ততই খালি মাঠত সোলপল কমেই যাচ্ছে। এর একটা অবশ্য কারণও আছে, কারণ হলো কর্মজীবনের জন্য অনেকেই গ্রামের বাইরে চলে গেছে, তাছাড়া অনেকেই হাতত আবার ফোন পাচ্ছে। অনেকেই এখন করতে পারেন খেলার সাথে হাতত ফোন পাওয়ার কি সম্পর্ক, খালি সম্পর্ক নাই, বিশাল বড় সম্পর্ক আছে। সোলপল হাতত ফোন পাওয়ার পরেও খেলে, কিন্তু সেটা ফুটবল বা ক্রিকেট খেলে না, সারাদিন ফোনত পাবজি আর ফ্রি ফায়ার খেলে দিন পার করে দেয়। নব্বই দশকে যা করে জন্ম তাদের কাছে ক্রিকেট ফুটবল আসলো আবেগ, আর এখনকার সোলপলের কাছে ফ্রি ফায়ার আর পাবজি খেলা হলো আবেগ। এখনকার সোলপলেরা জানে না শৈশব আর কৈশোর কিভাবে কাটান লাগে। সবাই ফোনের মধ্যে মুখ দিয়ে শৈশব আর কৈশোর কাটে দেয়, ফোনের বাইরেও যে একটা জীবন আছে সেটা ওরা জানেই না। আমার এলে কথা শুনে যদি আপনাদের রাগ লাগে তাহলে করার কিছু নাই, বাস্তবতা এটাই। যাই হোক করলে সব বাদ দিয়ে আমরা আবার পিচ বানানোর ফিরে আসি। দীর্ঘ আধা ঘন্টা কাম করার পরে কিন্তু আমরা সেভাবে কাম আগোবে পাইনি। এর কারণ হলো আমরা যেই সময়টা পিচ বানাবে লিছি সেই সময়টা আমরা বিকাল তিনটের দিকে পিচ বানাবে লিছি, যেই সময়টা মাঠত প্রচন্ড পরিমাণ গরম আর রোদ থাকে। তারপরেও আমরা হাল না ছাড়ে এনা করে কাম করেছিলাম আর এনা করে দম লিচ্ছিলাম। আমাদের এই মাঠত খালি ক্রিকেট খেলা হয় না, মাঝে মধ্যে ফুটবল খেলা হয়, ওই যে দূরে বাদ দেখে তা বুঝতে পারছেন। কিন্তু গত কয়েক বছরে আমাদের এই মাঠটা ফুটবল খেলার জন্য অনেকটাই অনুপযোগী হয়ে গেছে। তার কারণ হলো এই স্কুলের বিল্ডিংটা করার সময় পর্যাপ্ত পরিমাণ ট্রাক আমাদের মাঠের ভিতরে আসে, আর সেই ট্রাকগুলো আসার জন্য আমাদের এই সমান মাঠটা অনেকটাই উঁচু দোপা হয়ে যায়, যা ফুটবল প্লেয়ারের জন্য ইনজুরির কারণ। স্কুলের বিল্ডিং যারা তৈরি করছে, মানে আমাদের এই মাঠের ট্রাক নিয়ে আসে আসে আমাদের মাঠের অবস্থা খারাপ করছে, তারা অবশ্য আমাদের এই মাঠ সমান করে দেবার চাইছিল, কিন্তু বিল্ডিং শেষ হওয়ার পরে তারপর আর আমরা কোনো খোঁজ খবর পাইনি। সেই জন্য আজও আমাদের এই মাঠটা এবড়ো খেবড়ো আর উঁচু দোপা হয়ে আছে। হঠাৎ করে আমাদের পিচ বানান দেখতে আসে ডাক্তার সাজ্জাদুর রহমান রুমন ভাই, তাই এসে আমাদের কাম দেখে খুশি হয়ে আমাদের কিছু হাদিয়া দেয় সেভেন আপ খাওয়ার জন্য। সেই টাকা পেয়ে সোল বলতো সেই খুশি, খালি খুশি লয় মহা খুশি। আমাদের গ্রামতে একজন রুমন ভাই আছে দেখে অনেক সোলবল আজও মাঠত আসে খেলার জন্য, মাঠত সোলবলে করে খেলার জন্য, তাই যা করে সেটা কয়া শেষ করা যাবে না। আমরা এটি এই রোদের মধ্যে প্রায় দুই ঘন্টা ধরে কাম করেছিলাম, আলহামদুলিল্লাহ এই দুই ঘন্টায় কেউ অসুস্থ হয়নি। অসুস্থর কথা আসতে একটা কথা মনে হয়ে গেল, আপনারা যদি কেউ অসুস্থ থাকেন তাহলে কিন্তু তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদের জন্য আছে উন্নত চিকিৎসা। আর সেই উন্নত চিকিৎসা দিচ্ছে অক্সিজেন হেলথ কেয়ার, মাস্টারপাড়া, গাবতলী, বগুড়া। তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে উন্নত সেবা। আমরা সবাই ভাবছিলাম চার বছর আগে যেহেতু এটি একটা পিচ আসলো আমরা খুব সহজে এটি পিচ বানাতে পাবো, কিন্তু সেটা আর হয়নি। এই বিল্ডিং করার সময় ইট আর খোয়া থোয়ার কারণে পিচটা একবার নষ্ট হয়ে যায়। ওই জায়গাতে আবার নতুন করে পিচ বানাবে গেলে অনেক সময় লাগবে, সেই জন্য আমরা ঘাসের ওপরেই খেলা শুরু করে দেই। শেষমেশ সবার উদ্দেশ্যে একটা কথাই কবার চাই, মাদককে না বলুন, মাঠে এসে ক্রিকেট আর ফুটবল খেলুন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।